আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। পনেরো দিন বয়স দেশি চীনা হাঁসের বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে হাঁসের বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা দেশি চীনা হাঁসের বাচ্চা ওঠান। কিন্তু এই অনেক ঠান্ডার ভিতরে আপনারা এক থেকে দুই দিনের বাচ্চা না উঠিয়ে আপনারা পনেরো দিনের বাচ্চা ওঠান, এতে আপনাদের খামারে বাচ্চা সুস্থ সুন্দর এবং রোগমুক্ত থাকবে। কেন অনেক ঠান্ডার ভিতরে এক দুই দিনে বাচ্চা ব্রুডিং না করতে পারলে ব্রুডিংয়ে বাচ্চা মারা যায়। এই জন্য আপনারা বলতে চাই যে বড় চীনা হাঁসের বাচ্চা ওঠান, এতে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। এবং বাজারে দেশি চীনা হাঁসের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের দেশি চীনা হাঁসের বাচ্চা পাবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। অনেক খামারি ভাই ও বোনেরা আমাদের খামারে এসে বাচ্চা নিয়ে যায়। আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড দেশি চীনা হাঁসের বাচ্চা পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, এই অনেক ঠান্ডার ভিতরে কিন্তু খামারে অনেক রোগ ব্যাধি লেগে আছে। তাই আপনাদেরকে বলবো আপনারা সবসময় খামারের বোর্ডিং পয় পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনাদের বাচ্চা সুস্থ সুন্দর এবং রোগমুক্ত থাকবে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।